এমন অনেকেই আছেন যাদের শরীরের উপরে ও ভেতরে প্রদাহ শরীরে জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে ব্যথা করে হাঁটতে চলতে পারেন না খুব কষ্ট হয় ক্যালসিয়ামের অভাব হয়েছে কিংবা কেউ কেউ এই জন্য হাড়ের ব্যথায় ভুগছেন কারণ তারা কখনো না কখনো কোনো বড় ধরনের আঘাত পেয়েছিলেন যার কারণে শরীরে প্রদাহ হচ্ছে ও ব্যথা হচ্ছে আবার কেউ কেউ এমনও আছেন যাদের শরীরে প্রচুর পরিমাণে চুলকানি বা ত্বকে ড্যাশ অ্যালার্জি ইনফেকশনের সমস্যা ডায়াবেটিস রোগ বর্তমান জীবনে এক কঠিন রোগ হয়ে দাঁড়িয়েছে আপনি চাইলে রসুদ ও লবঙ্গের সেবনের মাধ্যমে আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে পারেন আপনার ডায়াবেটিসের লেভেল বাড়বে না আপনার আলাদাভাবে ইনসুলিন গ্রহণের দরকার পড়বে না রক্তে সুগারের মাত্রা হুট করে বাড়বে না এই রেমিডির নিয়মিত সেবন আপনার শরীরের ওজনটাকে অনেক বেশি কমিয়ে দেবে কারণ এটি আপনার দেহের মেটাবলিক রেটকে বৃদ্ধি করতে সাহায্য করে যার ফলে আপনি যে খাবারগুলো খান সেগুলো ফ্যাট হিসেবে শরীরে জমা না হয়ে এনার্জি হিসেবে খরচ হয়ে যায় এবং এই রেমেডি কাজ করতে পারে আপনার লাং ইনফেকশনের বিরুদ্ধে এটি আপনার শরীরের মধ্যে যে কোনো ধরনের ইনফেকশন গলা ব্যথা সর্দি কাশি অ্যাজমা শ্বাসকষ্টের প্রকোপকে দূরে রাখতে সাহায্য করে চলুন এবারে জানবো কোন রোগের ক্ষেত্রে কিভাবে খাবেন ডায়াবেটিসের রোগীরা উচ্চ রক্তচাপের রোগীরা এবং হার্টের পেশেন্টরা একভাবে খাবেন তারা পাঁচ থেকে ছ কোয়া বা সাত কোয়া চিকন ছোট দেশি রসুন নিয়ে নিন এগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে কিছুক্ষণ বাতাসে রেখে দিন খোসা ছাড়ানোর পূর্বে ধুয়ে নেবেন তার সাথে দু থেকে তিনটি ফুল সমেত লবঙ্গ নিয়ে নিন সব কিছু আস্তে আস্তে ছেঁচে নিন অথবা এমনিতেই দাঁতে চিবিয়ে খান সকালবেলা বাসি পেটে তার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল খান নিয়মিত এই কাজটি করতে পারলে উচ্চ রক্তচাপ ডায়াবেটিস এবং হার্টের যে কোনো রোগ গোড়া থেকে নির্মূল হয়ে যাবে যাদের শ্বাসকষ্ট হাঁপানি বা অ্যাজমার প্রকোপ হচ্ছে তারা একটু ভিন্নভাবে খাবেন তারা একটি আস্ত কাঁচা রসুন ভালোভাবে ধুয়ে এর খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিন তার সাথে তিন থেকে চারটি লবঙ্গ ভালোভাবে ছেচে নিন একবারে ডুবুডুবু মধুর মধ্যে এটিকে ভেজে রাখুন রোজ সকালবেলা দুটা চামচ করে সেবন করুন এতে করে আপনাদের গলা ব্যথা শ্বাসকষ্ট অ্যাজমার যে কোনো সমস্যা দূর হয়ে যাবে যাদের ত্বকে ইনফেকশনের সমস্যা কিংবা যাদের ত্বকে র্যাশ হচ্ছে চুলকানি হচ্ছে তারা নিয়মিত সকালবেলা বাসি পেটে যে নিয়মে সেবনের কথা বলেছি সেই নিয়মে সেবনের পাশাপাশি রসুন ও লবঙ্গ দিয়ে একটি তেল প্রস্তুত করতে পারেন এর জন্য এক কাপ পরিমাণ কালো তেল অথবা সরষের তেলের মধ্যে আট থেকে দশটি লবঙ্গ ও একটি আস্ত কাঁচা রসুন ভালোভাবে ভেজে নিতে হবে এই আস্ত কাঁচা ভালোভাবে কুচু করে কেটে নিয়ে তারপরে ভাজতে হবে একেবারে লাল করে ভাজা যাবে না হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এই তেলটিকে ঠান্ডা করে নিতে হবে তারপরে একটি বক্সে সংগ্রহ করে রাখুন যেই জায়গায় অ্যালার্জি চুলকানি ইনফেকশন ও দাউদের সমস্যা হচ্ছে সেখানে নিয়মিত এই তেলটি মাসাজ করুন